পৃথিবী কি সত্যিই স্থির? না, এক সময়ের যেসব প্রাণী আমাদের চারপাশে ছিল, আজ তারা আর নেই। কিছু প্রজাতি বিলুপ্ত হয়ে গেছে, কিছু প্রাণী এখনও অতি সামান্য সংখ্যায় পৃথিবীতে বেঁচে আছে। এই বিলুপ্ত বা প্রায় বিলুপ্ত প্রাণী আমাদের পৃথিবীকে আরও রহস্যময় করে তোলে আর জানায় যে প্রকৃতি কখনো কখনো একেবারে অপ্রত্যাশিতভাবে পাল্টে যায়। আজকের এই ভিডিওতে জানব এমন পাঁচটি প্রাণী সম্পর্কে যাদের আমরা জানি, কিন্তু খুব শিগগিরই হয়তো তাদের শেষ সাক্ষী হয়ে উঠব। এটাই অদ্ভুত জগৎ এক্সপ্লোরেশন। প্রথমে আছে ডাইনোসর। এই নাম শুনলেই মনে আসে বিশাল বড় বড় প্রাণী যাদের রাজত্ব পৃথিবী জুড়ে ছিল। এদের মধ্যে সবচেয়ে পরিচিত ছিল টিরানোসরাস রেক্স। প্রধানত বড় আছড়ে পড়া অ্যাস্টেরয়েড এবং পরবর্তী জলবায়ু পরিবর্তন, যে কারণে পুরো বাস্তুসংস্থান বদলে গিয়েছিল। তবে কিছু বিজ্ঞানী দাবি করেন কিছু ডাইনোসর আজও পৃথিবীতে অবশিষ্ট থাকতে পারে, তবে তাদের অনেক বৈশিষ্ট্য সম্পূর্ণ বদলে গিয়েছে। এটি আসলে একটা থাইল্যান্ড টাইগারের মতো দেখতে প্রাণী ছিল, তবে এটি পশুম শ্রেণীর অন্তর্ভুক্ত। এটি ফ্যালাসেন নামেও পরিচিত। কেন বিলুপ্তি ঘটেছিল? এক হাজার নয়শত ছত্রিশ সালে এটি শেষবার দেখা গিয়েছিল এবং অধিক শিকার, বসবাসের জায়গা হারানো এবং মানব বস্তির বিস্তারের বিলুপ্তির মূল কারণ। আজও কিছু মানুষ দাবি করে যে তারা অস্ট্রেলিয়ার প্রত্যন্ত অঞ্চলে তাসমানিয়ান টাইগারের দেখা পেয়েছে, তবে বৈজ্ঞানিকভাবে এটি বিলুপ্তির তালিকায়। এরপর আছে ডোডা। ডোডো ছিল এক বিশাল আকৃতির পাখি, যেটি মিথের মতো শোনা যায়, কিন্তু বাস্তবে ছিল। এই পাখি পৃথিবী থেকে হারিয়ে গিয়েছে প্রায় তিনশত ইশ বছর আগে। ডোডো ছিল নিরীহ, কিন্তু পৃথিবীতে মানুষের আগমনের পর বাণিজ্যিক শিকার এবং পশুদের আক্রমণে তাদের বিলুপ্তি ঘটে। এই পাখিটি এখন পৃথিবী জুড়ে এক প্রতীক হয়ে উঠেছে, বিশেষত বিলুপ্তির কষ্টকর প্রভাবের বিষয়ে। চার এ আছে পাঞ্চি মেগাথেরিয়াম। এটি ছিল একটি বিশাল প্রজাতির প্রাণী, যার মধ্যে ছিল মেমথ এবং লম্বা দাঁতের সিংহ। এদের মধ্যে ম্যামাদাস প্রাইমাজেনিয়াস পৃথিবী থেকে বিলুপ্ত হয়েছিল প্রায় চার হাজার বছর আগে। পৃথিবীতে প্রথম মানবজাতির আগমনে এদের শিকার করা শুরু হয় এবং বড় আকারের জলবায়ু পরিবর্তন এর বিলুপ্তির কারণ। মেমথের মতো অন্যান্য বড় প্রাণীরা আজ পৃথিবী থেকে হারিয়ে গেছে, কিন্তু পুরু দাঁত এবং খুলি তাদের অস্তিত্বের চিহ্ন রেখে গেছে। আর সর্বশেষ প্রাণীটি হল হোয়াইট রাইড। এই প্রজাতির সাদা রাইনো এখন প্রায় বিলুপ্ত, মাত্র কিছু শেষ সদস্য বেঁচে আছে। এই প্রজাতির সাদা রাইনো একসময় আফ্রিকার বিভিন্ন অঞ্চলে প্রচুর ছিল, কিন্তু মানব শিকার এবং পশুদের হত্যার কারণে সংখ্যা দ্রুত কমে যায়। কেন বিলুপ্তি ঘটেছিল? এখন পর্যন্ত মাত্র দুটি পুরুষ সাদা রাইনো পৃথিবীতে বেঁচে আছে এবং তারা শুধুমাত্র প্রজনন কেন্দ্রের মধ্যে রাখা হয়েছে।
বিশ্বব্যাপী কনজারভেশন গ্রুপগুলির প্রচেষ্টার পরও এই প্রজাতির ভবিষ্যৎ অন্ধকার। প্রাকৃতিক ভারসাম্য যদি একবার ভেঙে পড়ে, তাহলে কি হতে পারে? এই প্রাণীগুলোর অস্তিত্ব আমাদের মনে করিয়ে দেয় সেই ভয়ঙ্কর বাস্তবতা। তাদের বিলুপ্তি আমাদের সতর্ক করে দেয়, যতই আমরা প্রযুক্তি ও সভ্যতায় উন্নতি করি না কেন, প্রকৃতির নিয়ম ভাঙলে আমরা একদিন হয়তো আমাদের সঙ্গেও এমনটি ঘটতে দেখব। আপনি কি বিশ্বাস করেন এই প্রাণীগুলো একদিন ফিরে আসবে? নিচে কমেন্ট করে জানিয়ে দিন, আর এমন রহস্যময় কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।